আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আর আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। দেখুন, আমার গ্রাম বাংলার পড়ন্ত বিকেল বেলায় আমি আপনাদের সঙ্গে হেঁটে হেঁটে শেয়ার করছি। আর এই রকম পড়ন্ত বিকেলবেলা, এইরকম একটা আবহাওয়া, এইরকম একটা সময়ে ঘুরে মন অনেক ভালো হয়ে যায়, শারীরিক পরিবর্তন চলে আসে, মানসিক প্রশান্তি চলে আসে। এই রকম পরিবেশ থাকলে আর কি চাই। যদিও আমরা কর্মব্যস্তর কারণে শহরে থাকি, কিন্তু এই রকম পরিবেশে যদি মাসে একবার, অন্তত দুই মাস পর হলেও একবার আসা যায়, তাহলে কিন্তু মনের আনন্দ ওটা বেড়ে দ্বিগুণ হয়। আর ইটপাথরের শহরে থাকতে থাকতে একঘেয়েমি হয়ে যায়, ঘরবন্দি, তো সেই জায়গা থেকে প্রশান্তি লাগে মনে। আর এরকম এঁকে বেঁকে যাওয়া শ্যামল ছায়া গ্রাম, পাশে বাড়ি, তা আরও দ্বিগুণ আনন্দ বাড়িয়ে দেয়। একদম পড়ন্ত বিকেলবেলা সূর্য ডুবি ডুবি যাওয়ার কিছু আগে এই সময়টায় ঘুরতে এসে কিছুটা আপনাদের মাঝে শেয়ার করছি। প্রিয় ভিউয়ার্স, সেই জীবন সেই জীবনানন্দ দাশ কবি সাহেবের কথা বারবারই মনে পড়ে। আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়, হয়তো শঙ্খচিল নয়তো শালিকের বেশে। দেখুন এত সুন্দর পানি ভেসে যাচ্ছে এই নদী দিয়ে। এইটা কিন্তু অনেক বড় নদী নয়, এটা মাঝারি একটা খাল বলি আমরা আমাদের আঞ্চলিক ভাষায়। জোয়ারে পানি ভেসে যাচ্ছে, যত ময়লা আবর্জনা সব ধুয়ে মুছে নিয়ে যাচ্ছে। আর এই যে সূর্য ডুবি ডুবি, এইটাও দেখতে দারুণ লাগছে। বলবো কি প্রিয় ভিউয়ার্স, একমাত্র তারাই এই ভালোবাসাটা উপভোগ করতে পারবে যাদের কাছে এরকম বাড়ি বা যাদের গ্রামটা এরকম ছবির মতো সাজিয়ে রাখা আছে। এতটা সুন্দর কি বলবো, বিকেলটা একদম ভরে গেছে মন, এতটা সুন্দর প্রকৃতির আপন খেয়াল সাজানোগুলো। ওই যে দূরে মেঘ জমেছে, মেঘের উপরে সূর্যের যে ডুবে যাচ্ছে ঝলকানি, তাও দেখা যাচ্ছে। এখানে পরিবারের প্রিয়জন কিছু মানুষ নিয়ে ঘুরতে এসেছি, সবাই মিলে সেলফি তুলছি, আনন্দ করছি। তো প্রিয়জন নিয়ে ভালোবেসে এভাবে চলাফেরা, থাকা খাওয়া অন্যরকম একটা আনন্দ।
কিছুটা সময় আনন্দ ভাগ করে নিয়েছি। আর এই যে বাড়িটা, আদি বাড়ি, আমাদের আগের দিনের এই রকম আদি বাড়ি থাকতো, দোতলা কাঠের সিস্টেম। এখনও কিছুটা ঐতিহ্য বাড়ি এই রয়ে গেছে খালপাড়ের বাড়িগুলো। অনেকেই টাকা থাকলে এরকম রাখে, কারণ এই বাড়িগুলো এতটা সুন্দর আমাদের আদি বাড়ি। দেখুন জোয়ারের সব ভেসে চলে যাচ্ছে নদীর থেকে খালে, খালের থেকে ছোট ছোট ঝিলগুলোতে কানায় কানায় পানি পরিপূর্ণ ভরে গেছে। প্রিয় ভিউয়ার্স, আজকের এই আমার ভালো লাগা পরন্ত বিকেলের ঘোরাফেরা যদি আপনাদের একটুকু ভালো লেগে থাকে প্লিজ পাশে থাকবেন, লাইক করবেন আর কমেন্ট করবেন কার কার এমন সুন্দর প্রকৃতির সাজানো বাড়িগুলো দেখতে ভালো লাগছে। শারীরিক সুস্থতা বেশি চাইলে এইরকম জায়গায় ঘোরাফেরা করা উচিত প্রতিটা মানুষের, আর একদম ফ্রেশ বাতাস নেওয়া উচিত। ইট পাথরের শহরে তো একদম বিষক্রিয়া বাতাসে। ওই যে দূরে একটা কার্গো জাহাজ দেখা যাচ্ছে বালি বোঝাই, দেখুন কত সুন্দর। তো আজকের মতো বিদায় নিচ্ছি প্রিয় ভিউয়ার্স, আপনারাও এরকম সময় পেলে ঘুরে ফিরে পরিবার নিয়ে আনন্দ উপভোগ করবেন। মন ভালো লাগবে, শারীরিক সুস্থতা লাগবে। মন ভালো থাকা, শারীরিক সুস্থতা আল্লাহ পাকের একটা নিয়ামত। প্রতিটা মানুষের উচিত হ্যাঁ এইরকম পরিবেশে কিছু সময় দেওয়া নিজেকে ভালো রাখার জন্য, পরিবারকে ভালো রাখার জন্য, আর প্রকৃতির সৌন্দর্য এই উপভোগ করা। প্রতিটা গ্রাম যেন একটা ছবির মতো সৌন্দর্য সাজিয়ে রেখেছেন সৃষ্টিকর্তা। দেখুন আকাশের রংধনু মেঘের গায়ে ভেসে বেড়াচ্ছে। আমরা আগে ছোটবেলায় এরকম রংধনু দেখে বুঝতাম পরের দিন কতটা রোদ উঠবে। তো এইটা দেখে মনে হয় পরের দিন রোদ আর বৃষ্টি হবে, সেগুলো সূর্য ডোবার আগেই এই আভাস দেওয়া থাকে। একদম সন্ধ্যা হয়ে আসছে। প্রিয় ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।